নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন, রবি তো নিচস্থ। এই রবি নিচস্থর জন্য মিথুন রাশির এই তিনটে ঘটনা ঘটবে। এই মিথুন রাশির কী এমন পরিবর্তন ঘটবে এই রবি নিচস্থ হওয়ার জন্য? বাংলা কার্তিক মাস মানে পহেলা কার্তিক থেকে শুরু হচ্ছে, রবি নিচস্থ হচ্ছে, তুলা রাশির ঘরে রবি আসছে। তাহলে তৃতীয় পতি পঞ্চমে অবস্থান, তৃতীয় পতি পঞ্চমে অবস্থান আপনার কি কি ইম্প্যাক্ট ফেলবে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন, কোনো অংশ স্ক্রিপ্ট না করে। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান আপনি কোথা থেকে ভিডিওটা শুনছেন বা দেখছেন। আর আপনি যদি চ্যানেলটা আমার এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আপনার এই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আর উৎসাহগুলো বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসুন। বা যারা চাইছেন অনেক দূরে থাকেন, আমার সঙ্গে কথা বলতে চান, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন দেখাতে পারেন। অনলাইন দেখাতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন নিচে দেওয়া নাম্বারে। এবং আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনে আপনার সঙ্গে আমার 1:1-এ কথা হবে। পুরো জন্মছক নিয়ে আপনার আমি আলোচনা করব। জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকলে দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন, হস্তরেখার উপর বিচার করে আপনাকে প্রেডিকশান জানাতে পারবো। আর অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজের টাকাটা আপনাকে অনলাইন আগে পে করতে হবে, তারপরেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমি আলোচনাতে আসি যে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য তিনটে ঘটনা কী কী ঘটবে। প্রথম দেখুন, তৃতীয় পতি পঞ্চমে চলে এলো। তৃতীয় পতি পঞ্চমে আসার জন্য বিভিন্ন কমিউনিকেশনের জায়গাগুলো, যোগাযোগের জায়গাগুলো, সেগুলো একটা ডিস্টার্বনেস হতে পারে। যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিয়ে যারা কাজ করছেন বা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিয়ে যারা কোনো যুক্ত আছেন, তাদের দেখবেন এই সময় রিচ ডাউন হয়ে যাবে। বিশেষ করে মিথুন রাশির ক্ষেত্রে বলছি, এই সময় একটু রিচ ডাউন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড বেশি। এবং শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে হতে পারে, হেলথ ইস্যু নিয়ে একটু প্রবলেম হতে, বিভিন্ন রক্ত সংক্রান্ত কোনো প্রবলেম নিয়ে একটু সমস্যা আসতে পারে, হার্ট রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে, বিভিন্ন এই চর্বি রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে। এগুলো নিয়ে একটু সিরিয়াস থাকাটা অত্যন্ত জরুরি আছে। এবং অর্থভাগ্য মোটের উপর যথেষ্ট ভালো। তার ক্রিয়েটিভ মনে যারা মানসিকতা আছে, যারা বিভিন্ন নাচ গান, বিভিন্ন মানে ফ্যাশন জগৎ নিয়ে যারা আছেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত সোনায় সোহাগা। নতুন করে কাজের দিশা পাওয়া, নতুন করে কাজের অর্ডার পাওয়া, নতুন করে কাজের বরাত পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল কিন্তু বলা যায়। যারা ব্যবসা বা চাকরি যাই করুন না কেন, আপনার অর্থভাগ্য কিন্তু মানে ভালো হচ্ছেই। প্রেম প্রণয় কিন্তু মোটামুটি শুভ। প্রেম প্রণয় কোথাও কথাবার্তা বা রংচোটা কথাবার্তা বা কোথাও একটা ভুল বোঝাবুঝি কথাবার্তা, কোথাও ইমোশনাল কথাবার্তা হয়ে সম্পর্কটার মধ্যে অবনতি হতে পারে। তাই প্রেমের জায়গাটাতে কথাবার্তা একটু মান্যতা দিন, কথাবার্তা একটু জেনে বুঝে বলুন, কথাবার্তার মধ্যে একটা সাজ সরঞ্জাম রাখুন, এক্ষেত্রে একটা সমস্যা আপনার দেখা যাবে। যারা বিভিন্ন শরীর স্বাস্থ্য বাতজ বেদনা নিয়ে ভুগছেন, যারা বিভিন্ন ব্যথা জাতীয় সমস্যা নিয়ে ভুগছেন, তাদের একটু বাড়তে পারে ব্যথাগুলো বা ভ্রমণ বাড়বে। যাদের ভ্রমণ করার প্ল্যানিং বা প্রিপারেশান টিকিট অলরেডি কেটে ফেলেছেন, অলরেডি সেখানে বেরিয়ে পড়ুন, সুস্থভাবে ভ্রমণ করুন, যথেষ্ট মানে ভ্রমণ ভাগ্য ভালো। শত্রুতা আপনার শত্রুগুলো, যারা শত্রুতার জন্য আপনি কর্মক্ষেত্রে নাম যশ পাচ্ছিলেন না, এবার সেই শত্রুগুলো আপনার কিন্তু পকেটে ঢুকে যাবে। কারণ শত্রু জায়গা থেকে আপনি জিত হবেন, কারণ শত্রুর জায়গা থেকে আপনি কোনোভাবে আপনাকে শত্রু হারাতে পারবে না। এরকম ধরনের একটা অ্যাটিটিউড বা এরকম ধরনের একটা মনের মধ্যে উদ্যম বা মনের মধ্যে ইচ্ছা কিন্তু আপনার কিন্তু জাগরিত হবে। ডিজিটালভাবে যারা ইনকাম করেন তাদের জন্য এই সময় যথেষ্ট বলবো একটু আয়ের জায়গাতে বেগ পেতে হবে, বা যারা ডিজিটালি কোনো আয় করেন আয়ের জায়গাটা বেগ পেতে হবে, কোথাও রিচ ডাউন হয়ে যাওয়ার জন্য আয়টা কমে যাওয়ার প্রবণতা একটা কিন্তু বেশি। সন্তান থেকে কিন্তু সুখবর মিলবে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে মতিগতি বাড়বে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো চেঞ্জ দেখতে পাওয়া যাবে, সন্তানের মধ্যে একটা ম্যাচুরিটি ভাব আসবে, সন্তানের মধ্যে আপনি একটা ভালো পজিটিভ ভাইবস দেখতে পাবেন। এটুকু বলা যায় সন্তান থেকে অ্যাকচুয়ালি গুড নিউজ বলা যায়। আর যদি আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্যকে লিখুন, সেখানে আমার সব চ্যানেলের রিভিউ এবং আমার অ্যাড্রেস প্রপার সব সমস্ত ছবি দেখতে পাবেন। সেখান থেকে যদি মনে হয় যোগাযোগ করে আপনার চেম্বারে আসুন। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, যদি মনে হয় আমার চেম্বারে এসে সরাসরি কথা বলবেন, আপনি এসে কথা বলতে পারেন। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবো ভবিষ্যৎবাণী। এই প্রথমে আপনাকে প্রবলেমের কথাগুলো আমাকে শেয়ার করবেন না, আপনি জন্ম তারিখ জন্ম সময় দিয়েছেন এনাফ, এবার থামুন, আমি বলি আপনি শুনুন, মিলিয়ে দেখুন আপনার জীবনে ঘটনাগুলো ঘটছে কিনা, জীবনে ঘটনাগুলো ঘটলো কিনা। আর ঘটনা যেটা ঘটে গেছে এবং যেটা ঘটছে দুটো কথা যখন আমরা ম্যাচ করবে, আমি আগামী দিনে কি ঘটবে সেটা আমরা প্রেডিক্ট করব, সেই অনুযায়ী আপনি গাইডলাইনগুলো ফলো করবেন। এভাবেই প্রেডিকশান করতে কিন্তু ভালোবাসি। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে যারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেকের পরিবারের প্রতি মঙ্গল কামনা রইল। আগাম দীপাবলির শুভেচ্ছা রইল প্রত্যেককে। দিনগুলো, দীপাবলির দিনগুলো ভালো কাটুক, আনন্দে কাটুক এবং সমস্ত দুঃখ ঘুচে যাক, সেই সমস্ত জীবনে অন্ধকার দিকগুলোতে আলোকময় আলোক ঝরে পড়ুক, এটাই কামনা করি। যাই হোক, এতক্ষণ ধরে দেখলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।